ভোলা চার চরফ্যাশন মনপুরা আসনে শান্তি শৃঙ্খলা রক্ষার্থে সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদার ও নৈরাজ্যকারীদের বিরুদ্ধে চরফ্যাশন উপজেলা যুবদল ও পৌর যুবদলের যৌথ উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। চরফ্যাশন প্রতিনিধি নাহিম জানান, সোমবার দুই সেপ্টেম্বর সকাল এগারোটায় উপজেলা সদরের ফ্যাশন স্কোয়ারের শহীদ মিনার চত্বর থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের উল্লেখযোগ্য সড়ক প্রদক্ষিণ করে। পরে বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপজেলা যুবদলের আহ্বায়ক শহীদুল ইসলাম প্রিন্স মহাজনের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা যুবদল সদস্য সচিব ও সাবেক কাউন্সিলর জাহিদুল ইসলাম রাসেল।
সমাবেশ আজকের এই সমাবেশ দখলদারের বিরুদ্ধে সমাবেশ। আজকের এই সমাবেশ নৈরাজ্যকারীদের বিরুদ্ধে সমাবেশ। চরফ্যাশনবাসী দেখেছে যে কারা এই হাতে প্রতিহত করা হবে।
তিনি তার বক্তব্যে বলেন, চাঁদাবাজ, দখলদারিত্ব ও নৈরাজ্যকারীদের বিরুদ্ধে আজকের সমাবেশ। তিনি আরও বলেন, কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নকে দিয়ে চরফ্যাশন উপজেলার সকল কমিটি হচ্ছে। আগামী দিনে বিএনপির নেতা নুরুল ইসলাম নয়নের নেতৃত্বে চরফ্যাশন ও মনপুরার শান্তি শৃঙ্খলা বজায় রাখার পাশাপাশি মানবিক বিএনপি নেতাকর্মীদের নিয়ে সৌহার্দ্য ও আধুনিক চরফ্যাশন গড়ে তোলা হবে।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমি বলতে চাই, আপনারা যদি বিএনপি করে থাকেন, এখানে কেন্দ্রীয় বিএনপির নেতা নুর ইসলাম নয়নকে দিয়ে সকল কমিটি হচ্ছে, আপনারা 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 তার সাথে দেখা করেন, ফোনে কথা বললে লাভ নাই, ওপেন হন। আপনাদেরকে
এ সময় তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আর কোনো ধরনের অস্বস্তিকর পরিস্থিতি বরদাস্ত করা হবে না। এছাড়াও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার নীতি আদর্শ ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা মেনে চলার জন্য সকল নেতাকর্মীদের আহ্বান জানান।
দিনে নুর ইসলাম নয়ন ভাইয়ের নেতৃত্বে চরফ্যাশন বন্ধুরা বিএনপি।
এ সময় চরফ্যাশন উপজেলা যুবদল ও পৌর যুবদলের নেতাকর্মী এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যুবদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।